অনলাইনে টাকা হাতানোর কারবার চালাতে গিয়ে গ্রেফতার তিন যুবক। পুলিশ জানিয়েছে, ধৃতরা হল আফ্রিদি মণ্ডল, সাদেক মণ্ডল ও শাহাবুদ্দিন আনসারি। কিভাবে করা হতো প্রতারণা, তদন্তে নেমে পুলিশ জানতে পেরেছে, প্রথমে সাধারণ মানুষকে ভুলিয়ে ভালিয়ে নেওয়া হতো তাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য। এরপর অনলাইনে ওই অ্যাকাউন্ট ব্যবহার করে টাকার লেনদেন করা হতো। তবে অন্যের অ্যাকাউন্ট ব্যবহার করে কেন টাকার লেনদেন করা হবে? পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, অনলাইনে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে হাজার হাজার টাকা প্রতারণা করে সাধারণ মানুষের তথ্য জেনে নেওয়া ওই সমস্ত অ্যাকাউন্টে প্রথমে ঢোকানো হতো, তারপর অ্যাকাউন্ট সরিয়ে নেওয়া হতো। এতে সুবিধা হলো প্রতারিত হওয়া ব্যক্তির। পুলিশের দ্বারস্থ হলে যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে যাতে তাকেই পুলিশ ধরে, সেই ফাঁদ পেতেই এই ব্যবস্থা করেছিল প্রতারকরা। তবে শেষ রক্ষা হলো না, এই ফাঁদেরও পর্দা ফাঁস হলো। সোমবার রাতে উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থানার হাতে গ্রেফতার হলো এমনই তিন প্রতারক। জানা গিয়েছে, অশোকনগরের এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের তথ্য জেনে তা দিয়ে অবৈধ টাকার সমস্ত লেনদেন করা হতো। সম্প্রতি ওই ব্যক্তি বুঝতে পেরে সোমবার অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ এদিন রাতেই গ্রেফতার করে নদিয়ার কল্যাণীর গয়েশপুরের বাসিন্দা সাদেক মণ্ডল ও শাহাবুদ্দিন আনসারি নামে দুই যুবককে একই সঙ্গে রাতেই গ্রেফতার করা হয়। অশোকনগরের বাসিন্দা আফ্রিদি মণ্ডল নামেও এক যুবককে। ধৃতরা মিলে এই প্রতারণা চক্র চালাচ্ছিল বলে জানিয়েছেন পুলিশ। তবে এখনো পর্যন্ত কতজনের কাছ থেকে টাকা প্রতারণা করা হয়েছে বা কত মানুষের অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে, আরও কেউ যুক্ত রয়েছে কিনা সমস্ত তথ্য জানতে মঙ্গলবার ধৃতদের বারাসাত আদালতে তোলার পর ছদিনের পুলিশ হেফাজত নেওয়া হয়েছে। সোমবার পুলিশ হেফাজত শেষে তাদের ফের বারাসাত আদালতে তোলার পর পুনরায় পুলিশ হেফাজত নেওয়া হয়েছে। পুলিশের তরফে ধৃতদের কাছ থেকে নগদ কয়েক হাজার টাকা, একাধিক এটিএম ও চেক বই বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার এ বিষয়ে অশোকনগর থানায় সাংবাদিক বৈঠক করেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস।
জি তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে মনিরুল ইসলাম বলে এক ব্যক্তি ভাটশালায় থাকে, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানাতে আসেন এবং একটি অভিযোগ দায়ের করেন, লিখিত অভিযোগ। সেখানে তিনি উল্লেখ করেন তারই গ্রামের আফ্রিদি নাম, আফ্রিদি মণ্ডল তার সাথে তার কাছে যায় গত ইংরাজি উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যে সাতটায়, এবং গিয়ে বলে যে তোমাদের কিছু লোকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দাও এবং এবং তোমারটাও দাও, আমার একটা সমিতি খুলব সরকারিভাবে এবং তোমাদের অ্যাকাউন্টে সরকারিভাবে টাকা আসবে এবং তাতে তোমরা স্বনির্ভর গোষ্ঠী খুলে ব্যবসা ট্যাবসা করবে বা কিছু করবে। গ্রামের মানুষ সরল মানুষ, তখন মনিরুল বাবু ওনাকে ওনার বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা দেয় বা গ্রামের আরও অনেকের নাম্বার টাম্বার দেয়। দিলে পরের দিন অর্থাৎ তিরিশ তারিখে হঠাৎ করে এই আফ্রিদি বলে যে তোমার দেখো ব্যাংকে ঢুকেছে পঁচিশ হাজার টাকা, টাকাটা আমাদের দাও এবং তুমি কল্যাণগড় কল্যাণগড়ে এসো, ওখানে একটা জায়গা আছে বড় বুড়ি বটতলা, ওখানে চলে এসো। তারপর যায় ওখানে মনিরুল ইসলাম, গেলে বলে টাকাটা আমাদের দাও। এবং তখন এই আফ্রিদির সঙ্গে আরও দুটি ছেলে থাকে, যে আগে বিহারে থাকতো, তার নাম হচ্ছে শাহাবুদ্দিন আনসারি। ও আগে বিহারের গোবিন্দপুরে থাকতো, মানে এখন ঝাড়খণ্ড রাজ্য হয়ে গেছে। সে ছিল সাথে, এবং সাদেক মণ্ডল, গয়েশপুরে বাড়ি, কল্যাণী গয়েশপুর, সে ছিল ওই কল্যাণগড়ে। তখন তারা টাকাটা চাইলে ও বলে কেন টাকা দেবো? বলছে না টাকাটা তো আমাদের টাকা, আমাদের দাও, তোমার এতে আরও টাকা ঢুকবে, সেই টাকাটা দিয়ে ব্যবসা করবে। তখন ওর সন্দেহ হয় এবং গ্রামে গিয়ে শুনে যে অনেকের সাথে এরকম করছে, সন্দেহ বসে তখনই সে চলে আসে এবং টাকাটা ওরা নিয়ে নেয়। ওই যে পঁচিশ হাজার টাকাটা নিয়ে ওরা চলে যায় এবং তখন এসে থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করলে সেটা সঙ্গে সঙ্গে মামলা হিসেবে ট্রিট হয়, কেস স্টার্ট করে যিনি ওসি আছেন চিন্তামণি নস্করবাবু। কেস আরম্ভ করার পর তদন্তে নামে পুলিশ। পুলিশ তদন্তে নামার পর এদেরকে এই যে তিনজন আপনার আফ্রিদি মণ্ডল, শাহাবুদ্দিন আনসারি, সাদেক মণ্ডল, এদেরকে জিজ্ঞাসাবাদ করে, অ্যাপ্রিহেন্ড করে, তারপর তো ডিটেন করে জিজ্ঞাসাবাদ করে এবং তারা স্বীকার করলে দোষ, তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে ওদেরকে এক তারিখে, মানে এই মাসেরই এক তারিখে বারাসাত কোর্টে পাঠায়। বারো দিনের রিমান্ড প্রেয়ার দিয়ে ওদের ছ দিন কোর্ট, লার্নেড কোর্ট ছ দিন প্রেয়ার পিসি প্রেয়ার গ্রান্ট করলে ওদেরকে নিয়ে আসে। নিয়ে আসার পর ওদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে দশ বারোটা এটিএম কার্ড, তিন চারটে চেক বই এবং পনেরো হাজার টাকা রিকভারি করে। এবং ওদের থেকে আরও ওরা পায়, যে পুলিশ লিড পায় যে ওদের নানান জায়গায় ছড়িয়ে আছে ওদের সব গ্যাংয়ের লোকজন, যারা কিনা এইসব মানে গরিব মানুষদের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সেখানে অন্য জায়গা থেকে টাকা ঢুকে সে টাকাটা তুলে নিয়ে ওরা কমিশন পায়। তা পিসি প্রেয়ার আজকে শেষ হয়ে যাচ্ছে, তাই ফার্দার পিসি প্রেয়ার দিয়ে সাত দিনের পিসি প্রেয়ার দিয়ে,
এই টাকাটা যে ঢোকে, মানে গ্রামের মানুষের অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করে টাকাটা, এই এটা এটা কোন ধরনের ফ্রড ফ্রডের ওখানে টাকা?
এটা সাইবার ফ্রড, এটা সাইবার ফ্রড।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.